Dada.
আমাদের লিফটে এরকম সুন্দর সুন্দর, এটা কি অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানির একটা add দিয়েছে,
Blink I D. Blink I D.
তিন দিন হয়ে গেছে।
আমি আজকে দেখতে পাচ্ছি।
Blink I D.
কি বলছিস? কি বলছিস?
তাহলে এটা কি লেখা?
কি লেখা?
Digital.
Digital, deep digital. তো আজ হলো শনিবার, আর আমার অবস্থা এরকমই। তো এখন বাজে প্রায় দশটা। তো এই প্রায় দশটা থেকেই শুরু করলাম একটা নতুন ব্লগ, কারণ যাচ্ছি আমি আর মিস্টার দেব একটু বাজার। এত রাত্রে আমার মনে হয় না কিছু পাওয়া যাবে, তাও আমি ব্যাগ ঝুলিয়ে নিয়েছি, তাও ব্যাগটা নিলাম, যদি পাই কালকে রবিবার, তাহলে সকালবেলা আর মিস্টার দেবকে বেরোতে হবে না, এখনই বাজারটা সেরে আসবো। হ্যাঁ, ও আমি জানি এটা দিয়ে যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলুন। আচ্ছা আচ্ছা, ও মিস্টার দেব এখানে দাঁড়িয়ে আছে আর আমি ওখানে দাঁড়িয়ে আছি। আমি ভাবছি মানে ব্যাক গেট দিয়ে যাবো আমরা, তো না, আমরা ফ্রন্ট গেট দিয়েই যাবো, মেন গেট দিয়েই যাবো, মানে আমরা যে গেটটা ইউজ করি সেটা দিয়ে। আজকে ক্লাবে কিছু একটা রয়েছে মনে হয়, ইয়ে হচ্ছে, কি যেন বলে, এক্সিবিশন হচ্ছে শুনলাম, আমরা যাওয়া হয়নি।
Hello, Moto.
Hello মোটো, আমরা রাজপুর থেকে ঘুরে আসলাম, আর সেখানে সব বন্ধ, তো বাজার কিচ্ছু পেলাম না।
Hello, Moto.
তো এখন এখানে দাঁড়িয়েছে মিস্টার দেব এই হরহরিতলার দোকানে, এখান থেকে একটু চিপস টিপস নিচ্ছি আমরা। হুম, একটু চিপস টিপ নেবো, খাবো। ওই অনেক বেলায় বিরিয়ানি খেয়ে আর খাওয়া দাওয়ার কোনো ইচ্ছা নেই, তো এখন এগুলো সব তৈয়ারি হচ্ছে যে যাতে আমরা কোনো সিরিজ বা কোনো সিনেমা কিছু মানে যাই হোক ওটিটি এনজয় করবো, সেই জন্য বেশ কিছু ছুটকো ছাটকো টুকটাক স্ন্যাক্স ফ্যাক্স নিয়ে নিয়েছি।
Okay.
তো বাড়ি যাই, দেখি গিয়ে কি দেখা যায়।
D V
mister দেবকে আমি বলছিলাম কি যে Actually আমি ওই বারবার করে শুধু গানটা মাথায় আমার হীরামান্ডির গানটা ঘুরছে, তো মিস্টার দেবকে বলছি যে আমার না আমি বেরোতে পারছি না হীরামান্ডি দেখে, আমার এত গানটা মাথায় ঘুরছে সারাক্ষণ, ওই চাঁদনি এই চাঁদনি সবকো কাহা গানটা গেয়ে যাচ্ছি।
D V R.
মিস্টার দেব বলছে আমি তো দেখলামই না। আমি বললাম তুমি আবার দেখো, আমি তোমার সাথে আবার দেখবো, আমার আমি আমি আবারও দেখতে পারি হীরামান্ডি, আমার এতটাই ভালো লেগেছে অভিনয়টা সবার, গল্পটা। তো যাই হোক, দেখি এখন কি দেখে, সেই যা দেখবে সেটাই আমরা এখন দেখবো। বাড়ি যাই। হয়েছে?
দাদা
এই যে এর ও এর মধ্যে আরেকটা জিনিস আছে, রনুর চকলেট, ঠিক আছে, মায়েরও আছে।
রনুর মায়েরও আছে।
সীমন্তিকাকে বলে দিই, সীমন্তিকা দুটো দুটো ইয়ে ডেয়ারি মিল্কি মোটামুটি রনুবাবু খেয়েছে, টাপুরকে কমই দিয়েছে, আমাকেও একটু দিয়েছে, তো রনু খেয়েছে, তোর জন্য আবার নিয়েছি।
হুম হুম রনু ওই একটাই খায়।
হ্যাঁ, ও শুধু প্লেন ডেয়ারি মিল্ক খায়, ওকে কোনো অন্য কিছু দিলে ও খাবে না। তো যাই হোক, নিয়ে ওর জন্য একটু নিয়ে নিলাম, নিয়ে এবার চললাম আমরা বাড়ির পথ ধরলাম, ঠিক আছে। চলুন বাড়ি ফিরে তারপর কথা হবে।
দিয়ে
এই লিফটটাই আবার অন্য। এসে গেছি আমরা, তারা খুলবে বাবা। গুড আফটারনুন, আজকে হচ্ছে সানডে আফটারনুন, আর আমি ইপসিতা আর আফটারনুন থেকে শুরু করছি একটা ব্লগ। সকালবেলা উঠে ব্রেকফাস্ট খেলাম, ব্রেড আর তার সাথে ডিমের পোচ, টোস্ট, হ্যাঁ এই সব খেলাম। তো সেটা মানে এত খিদে পেয়েছিল, এত খিদে পেয়েছে, গত মানে আগের ব্লগেই আপনাদের না গতকাল রাত্রে আপনাদের কি বললাম যে আমরা আর খাওয়া দাওয়া বিশেষ করবো না, ওই চুটকো চাটকা সব স্ন্যাক্স নিয়ে এসেছি, ওগুলো দিয়ে বসে ইয়ে দেখবো, কি যেন বলে ওটিটিতে দেখবো। তো কালকে আমরা দেখলাম শঙ্কর মুদি, অনেক দিন থেকে দেখার ইচ্ছা ছিল, হইচইটা নেওয়ার এটা এটাও একটা কারণ ছিল, শঙ্কর মুদিটা সেই কবেকার সিনেমা দেখবো বলে, তো সেটা কালকে দেখলাম, ভালো লেগেছে।
অনেকদিন ধরে দেখার ইচ্ছা ছিল।
তো যাই হোক, তো তার আর তার সাথে সাথে ওইগুলো খাচ্ছিলাম, তো যেহেতু খেয়েছি, আর তারপর সিনেমাটা যখন শেষ হয়েছে আর আমাদের ডিনার করতে ইচ্ছা হয়নি, গিয়ে শুয়ে পড়েছি। তো ব্যাস এই হচ্ছে ব্যাপার। তা সকালবেলা উঠে খুব খিদে পেয়ে যাবে, এটা তো স্বাভাবিক কথা। তো ব্রেকফাস্ট করেছি আর খেয়েছি, আর ক্যামেরা ফ্যামেরা হাতে নেওয়ার কোনো হ্যাঁ একদম একদম ডিমের পোচ চা একদম খেয়ে নিয়েছি।
ব্রেড ব্রেড বাটার টোস্ট আর ডিমের পোচ আর চা।
তো এখন সানডেতে সানডে স্পেশাল কিছু নয়, চিকেনের ঝোল করব। হুম, কথা ছিল টাপুর করবে, কিন্তু তারপর বললো ওর একটু কাজ আছে, তো সেই জন্য ও করতে পারলো না। আমি এখন এই যে চিকেনটাকে একটুখানি একটা একটু পাতিলেবুর রস, একটা গোটা পাতিলেবুর রস আর একটু এক টেবিল চামচ মতো সর্ষে সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে রাখছি। তারপর এমনি আলু দিয়ে যেরকম প্লেন ঝোল করে না করবো। এই যে এই স্টেপটা করার জন্য না এমনি যেরকম রোজকার চিকেন খাই তার থেকে একটু আলাদা হবে। তো মানে এই যে লেবুর রসের যে ফ্লেভারটা, লেবুর মধ্যে যে ফ্লেভারটা, সেটা চিকেনের মধ্যে যাবে। হুম, আশা করছি একটু রোজকার একদম এক এক একঘেয়ে একঘেয়ে জিনিস ভালো লাগে না, এটার মধ্যে আরেকটা জিনিসও দিলে খুব ভালো হয়, সেটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচটা আছে, দাও তো দেখো তো ওখানে, না মানে থেতো করাই রয়েছে, যেটুকু রয়েছে সেটুকু দিয়ে দিই, পরে তারপর আবার দেবো।
আমি এনেছি। হুম
হুম, গোলমরিচ, তো লেবু, সর্ষের তেল আর গোলমরিচ, এই তিনটে দিয়ে মেখে রাখলাম। তারপর এমনি যেরকম ঝোল করে সেরকম করবো, ঠিক আছে? চলো, আজকে মাংস তো করছি, এবার টাপুর কি খাবে, তো সেই জন্য ঝিঙে দিয়ে মুগ ডাল করছি। তো আমি কালকে বড়া ভেজেছিলাম, ভেবেছিলাম বড়া দিয়ে করবো ঝিঙেটা, ও বাবা ডালের সাথে সব বড়া উড়িয়েই গেল। আর মনে হয় একদমই নেই, চার দু চারটে রয়েছে, সেটা মিস্টার দেবের জন্য রয়েছে। তো ডাল রয়েছে, ডাল দিয়ে খেয়ে নেবে আলাদা করে, তাই ওটা আর করলাম না, চেঞ্জ করে ঝিঙে দিয়ে মুগ ডাল করছি। ঝিঙে দিয়ে খুব ভালো, আমার অনেকগুলো খুব ভালো ভালো রেসিপি আছে। একটা ঝিঙের রেসিপি আমি করে একটা ওই কুকিং শোতে, কুকিং শো না ঠিক একটা কন্টেস্টে, ওখান থেকে আমি প্রায় সেমিফাইনাল অবধি গিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ, ব্লগে আছে, প্রাইস পেয়েছিলে।
হ্যাঁ, প্রাইজ পেয়েছিলাম, কত কিছু পাঠিয়েছিল ওরা। তো যাই হোক, খুব ভালো ভালো রেসিপি আছে, কিন্তু তার জন্য ওটার জন্য নারকোল লাগে। তারপর আমি ঝিঙে পোস্ত করব ভাবলাম, তো এবার পোস্ত বারবারই অর্ডার করতে যাওয়া হয়, দেখে যে মানে অনলাইনে একটু দাম বেশি।
অনলাইনে যেটার দাম একশো দশ টাকা, আমি সেটা দোকান থেকে নব্বই টাকায় আনি।
হ্যাঁ হ্যাঁ, তো এবার সেই সেই দোকান অবধি আর পৌঁছানো হচ্ছে না, ঠিক আছে?
সেই
সেই জন্য ওই পোস্তটা খাতা কলমেই রয়ে যাচ্ছে। তো যাই হোক, ঝিঙেটা খুব ভালো, একদম কচি সুন্দর ঝিঙে।
কে এনেছে দেখতে হবে।
তো একদম, হ্যাঁ, সে তো আমি একদম একসময় বলি, সবসময় বলি, তুমি এনেছো বলেই এত সুন্দর।
হুম হুম।
তো যাই হোক, ওইগুলো করবো। আমার ঝিঙে সব দিক দিয়ে, আমাদের যেমন চিংড়ি মাছ দিয়ে ঝিঙে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমার মনে আছে বিয়ের আগে মনে হয় তোমাকে আমি ঝিঙে,
প্রথম ঝিঙে দিয়ে চিংড়ি মাছ তোমার হাতে খেয়েছিলাম,
হ্যাঁ, তো সেরকম মানে আমি বিয়ের আগে খুব একটা রান্না করতাম না, ঠিক আছে? মানে মা করতে দিত না। তো এরকম একদিন হয়েছে, ওর সাথে আমি দেখা করতে যাবো, ঠিক আছে? তো সে দেখছি কি চিংড়ি মাছ এসছে, চিংড়ি মাছ যাচ্ছে আমাদের মানে বাড়ির সামনে দিয়ে চিংড়ি মাছ। তখন বেহা বেহালায় থাকি আমরা। তো চিংড়ি মাছটা, চিংড়ি মাছওয়ালাকে ডেকেছি, দাঁড় করিয়েছি, তার কাছ থেকে চিংড়ি মাছ নিয়েছি। সে আবার ছাড়িয়ে দেবে না, নিজে হাতে ছাড়িয়েছি। এবার চিংড়ি মাছ না, হ্যাঁ নিজে হাতে ছাড়িয়েছি।
যেখানে তুমি কোনোদিন রান্নাই করোনি চিংড়ি মাছ।
তবে মাছ কাটতে আমি পারতাম, মা আমাকে মাছ কাটতে একবার দুবার দিয়েছিল, তাই মাছ আমি পারি কাটতে।
হ্যাঁ।
তো এবার তারপর নিয়েছি, ছাড়িয়ে দেবে না, তার কী দিয়ে কী দিয়ে করবো, তো দেখছি ঝিঙে আছে। তো সেই ঝিঙে দিয়ে চিংড়ি মাছ আমি প্রথমবার রান্না করেছিলাম। করে এবার ঝিঙে তো অল্প একটু ছিল, অল্প একটু হয়ে গেছে, তো ওর জন্য একটুখানি নিয়ে গেছিলাম। তখন ও বলেছিলাম যে তুমি খেও, তো ও আবার ও আবার বাড়ি নিয়ে গিয়ে, আমি তখনই বলেছিলাম যে বসে এখানেই খাও না, ও আবার বাড়ি নিয়ে গিয়ে না ভাত দিয়ে খাবো বলে নিয়ে গেছিলাম।
হুম, আমি সবাইকে খাইয়েছি।
ওইটুকুর মধ্যেও আবার সবাইকে দিয়েছে।
অবভিয়াসলি মাকে খাইয়েছি, মা একটু বলবে, সেটাই তো শুনে আমার আনন্দ হবে যে কেমন হয়েছে।
তো যাই হোক, ওটাই আমার প্রথম এক্সপিরিয়েন্স। আর <clears throat> আমার না, আমি রান্না করতাম না, কিন্তু একদিন করতাম যখন, তখন ধামাকা হয়ে যেত। তো আমার মনে আছে প্রথম আমি গাজরের হালুয়া, হ্যাঁ তখন মানে এতটাও এরকম এত চল ছিল না, গাজরের হালুয়াটা মোটামুটি শুধুমাত্র আমরা জানতাম যে নন বেঙ্গলিরাই খায়। তো আমার একটা বন্ধু আমাকে খাইয়েছিল, স্কুলে টিফিনেও করে এনেছিল, ও সিম্পলভাবে করেছিল আর আমাকেও বলেছিল তো এরকমভাবে করবি। তো তখন ওর কথা শুনে আমি করেছিলাম একবার গাজরের হালুয়া। সে এত ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল। আর বেহালায় মানে আমাদের যেটা বেহালায় যেখানে বললাম না আমরা থাকছি, থাকতাম, ওটা হচ্ছে আমার দাদুদের বাড়ি। তো আমাদের সেখানে ইয়ে রয়েছে, বাড়ি ঘর রয়েছে, সবার ভাগের যেরকম ঘর থাকে আমাদের দুটো ভাগের ঘর রয়েছে। তো আর মানে সবাই মোটামুটি একটা এক সব মাসিরাই একটা করে থাকতো, একটা করে ভাড়াটে থাকতো। তো আমাদের বাড়িতে প্রচুর ভাড়াটে, বুঝলেন, প্রচুর ভাড়াটে, আর সবার সাথে সবার খুব ভালো সম্পর্ক। তখনকার কথা বলছি, এখন অনেক দিন যাওয়া হয় না, আমি অতটাও মানে আমার বিয়ের পর থেকে ডিটাচড। তো তো অনেক ঘর ভাড়াটে, তো আর গাজরের হালুয়া জানেন অল্পই হয়ে যায়। তো সবাইকে এই যে ছোট ছোট কাঁচের বাটিগুলো হয় না, প্রত্যেক বাড়িতে আমি একবার ছোট ছোট করে দিয়ে সবাইকে যে তোমরা খেয়েও খেয়ে বলে, আর সবাই খেয়ে খুব কি প্রশংসা, দারুণ দারুণ, সবার কাছে জিনিসটা নতুন। আর আমার মানে মাসির মেয়ে, আমার মানে আমার বোন, ও হচ্ছে রোজ রান্না করে। হুম, ওর মা মা মানে অনেক ছোটবেলা থেকে ও রান্না করে। তো ও এবার বলছে হ্যাঁ আমি রোজ রান্না করি, আমাকে তোমরা এরকম বলো না, ও একদিন রান্না করেছে তোমরা সবাই সুখ্যাতি করছো না, খুব শয়তান তোমরা। তো সেই খুব মজা মামাবাড়িতে, মানে অ্যাকচুয়ালি মামাবাড়ি বলেই আমি বলি ওটা। তো সেই ওখানে বেহালার বাড়িতে আমাদের খুব মজা হতো, একটা সময় খুব মজা হতো। আমরা আমি ছোটোবেলাটায় তো মানে ভীষণ বলেইছি মামার বাড়িতে আমি কাটিয়েছি আর খুব ভালো সময় কাটিয়েছি। আমার সব ভাই বোনরা, আর আমি সবার চেয়ে বড়, তো মানে সেই আমার ব্যাপারই আলাদা আর কি, বড় দিদি বড় দিদি একটা ব্যাপার। শুধু এই মাসির মেয়ে ও আমার বন্ধুর মতো ছিল, আর বাদ বাকি সবাই দিদি বলে খুব দিদি দিদি করতো, ভয়ও পেত। আর এখন কালে কালে সব হারিয়ে গেছে।
কি কি দিচ্ছ?
এটার মধ্যে এই এইটার মধ্যেই আমি ডালটা সিদ্ধ করেছিলাম। এবার ডালটা সরিয়ে নিয়ে এর মধ্যে দিয়েছি জিরে আর আদা।
হ্যাঁ।
আদাটাকে ভাজছি একটু ভালো করে, হুম, তারপর এই যে কাটা ঝিঙেটা দিয়ে দেবো, আর তেজপাতাও দিতে হয় এটার মধ্যে, তেজপাতাটা দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আর কিছু বিশেষ দেওয়ার নেই।
আচ্ছা।
আর একটু টমেটো, গোটা গোটা টমেটো দিয়ে।
মানে সাদা জিরে আর আদা ফোড়নে দিয়ে, মানে মশলার সাথে ওটা দিলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
আরেকটা জিনিস ছিল, শুকনো লঙ্কা একটা আমি দেবো, এই তো দেবো বলে রেখেছিলাম, কিন্তু সেটা ভুলে গেছি, তো কোনো অসুবিধা নেই, এখনই দিয়ে দিচ্ছি সাইড করে, ও ভাজা হয়ে যাবে ওপাশটাতে, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা। আচ্ছা। ওকে। আচ্ছা। এই ব্যাস, এই তাই তো?
ব্যাস, একদম সিম্পল, আর কিচ্ছু এই যে এই সবে ইয়ে করলাম, প্রেশারটা রিলিজ হলো, খুললাম, দেখুন কালারটা। আ আচ্ছা খেলাম।
আস্তে তুমি খা, তোমার মানে আছে।
হ্যাঁ, এই হচ্ছে মুরগিনির লাল লাল পাতলা ঝোল। পাতলা দেখে বুঝতে পারছেন, একদম পাতলা, কারণ মশলা খুব কম আছে।
দারুণ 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 গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, প্রেশার কুকারে একটু করে নিলে না ভালো হয়, বেশ তেল টেলগুলো বেরোয়, টেস্টটা পুরো মানে পাঁঠার মাংস পাঁঠার মাংস সত্যি আপনারা করে দেখবেন, আমি বারবারই বলি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে আমাদের রেডি। আর ইয়েটা দেখিয়ে দাও একটুখানি আমাদের ডালটা। এই হচ্ছে ঝিঙে দিয়ে মুগ ডাল।
চাঁদ নে কি? হ্যাঁ গাও, গানটা গাও,
One, two, three, action. चांद
গাও।
चांद में शाम को कहानी चांद को के के आ आ आ आ से किसी किसी टप टपुर
আরেকজন জেনারেটর চালাচ্ছে। এই সরেন থেকে।
আচ্ছা তো এবার তুই
আচ্ছা, আচালকে তুজেটা শুনিয়ে দিতে বলো।
আচালকে তুঝে গাও, গাও আচল কে তুঝে গাও,
क्या हुआ तेरा वाला, क्या हुआ तेरा वाला,
গাও। না না কে হুয়া না, আচল কে তুঝে গাও, ভালো করে গাও,
मेरे के जुनून कैसे गगन के तले,
ভালো করে গাও, আচল কে তুঝে গাও,
বদমাইশি করছে।
मेरे के जुनून एक ऐसे गगन के तले, जहाँ मानो आसो बिहानो बस प्यार ही प्यार प्यार पड़े।
তো ভালো করে সে সুর দিয়ে গান, কবিতা কেন বলছিস?
সুর দিয়ে গাও, গানের মতন করে করো।
গান করে করো। আচল কে তুঝে করো।
मैंने के जुनून एक ऐसे गगन के तले, जहाँ रह ऐसे भी रह बस प्यार ही प्यार पड़े।
বদমাইশি। টাপুরকে ডাকছিল এক্ষুনি, টাপুর আয় মাছ দিয়ে মাংস দিয়ে ভাত খাবি।
তারপর।
হ্যাঁ, তারপর ওই জন্য ওরা ছোট বোনকে ডাকছে। ব্রেকফাস্ট দিয়ে দিলাম, ব্রেকফাস্ট দিয়ে দিলাম ফ্রেঞ্চ টোস্ট। আর এই যে কেটে দিয়েছি, সব সুবিধা হবে তোমার খেতে।
আমাকে এত সুন্দর নকশা করে দিয়েছো, আর নিজের নিজেরটা এরকম প্লেন,
হুম, নকশার নকশার ওপর ডিজাইন। হ্যাঁ,
এত ভালোবাসা।
এত ভালোবাসা, কিন্তু এটাই যখন দিতে পারবো না এরকম করে, তখন দেখবে তুমি।
হুম
এই দেখুন আকাশটা এতক্ষণ একটু আগে পুরো কালো ছিল একটু, এখন একটু একটু সাদা হয়েছে, মনে হচ্ছে সাজিয়ে গুছিয়ে আসবে। শুনলেন?
হ্যাঁ।
এই যে কামিনী ফুল গাছটা অনেক ফুল হয়েছে, অনেক ফুল হয়েছে।
दिल है मेरा इसे तोड़ दिया जाए माँ, सुन दिल है मेरा इसे तोड़ दिया जाए, रिश्ता गमों से मेरा, रिश्ता गमों से मेरा अब जोड़ दिया जाए, जोड़ दिया जाए माँ, सुन दिल है मेरा इसे तोड़ दिया जाए। কি দারুণ রোম্যান্টিক এখন ওয়েদার। যদিও গানটা আমি রোম্যান্টিক না, একটু দুঃখেরই গাইছিলাম, বাট ভালো লাগে। দুঃখর মধ্যেও না একটা আলাদা রোম্যান্টিজম আছে, তাই না? দুঃখটাও কিন্তু একটা বিশাল, মানে সে রোম্যান্টিক দুঃখরও একটা আলাদাই লেভেল আছে। তো সেই রকম লেভেল মনে হচ্ছে আজকে। এখন যা দারুণ ওয়েদার না, কি বলবো। তবে এই এই ওয়েদারের জন্য ওই গানটা বেস্ট, যেটার আমি আজকে এক্ষুনি ইয়ে বানালাম, তুমি বার করে দিলে যে গানটা, যাও পাখি বলো।
হুম।
উফ, সত্যি একদম তাই, একদম মানে জানলার পাশে বিছানা হবে, সেই বিছানা থেকে বসে বসে এরকম বৃষ্টি দেখবো, যেটা সম্ভব আমার পক্ষে এখন, কিন্তু করছি না, রন ঘুমোচ্ছে। তো যাই হোক, খুব ভাল লাগছে, এনজয়িং the,
তুমি যখন শর্টস করছিলে গোগো হাঁ করে দেখছিল।
তাই।
হ্যাঁ, এখন এই যে হাতটা দিদি বলে মুখ ঘুরিয়ে বসে আছে।
আর অনেক জামা কাপড় দেখো সব কাঁচা হয়েছে, এগুলো টাপুর কেচেছিল, সব এক্ষুনি তুললাম, নাহলে ভিজে যেত। তো যাই হোক, আমাদের আমরা এখন রোম্যান্টিক রোম্যান্টিক ওয়েদারটাকে এনজয় করছি।
এনজয় করছি।
তো এই যে আমারও এসে গেছে একটা পার্সেল, আর সেই পার্সেলটার মধ্যে কি আছে দেখাই। এই যে যেটা, হ্যাঁ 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 ওটাই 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 আমি বলছিলাম না যে একটা আমার জন্য হলে হয়।
দেখে তো মনে হচ্ছে সেমই ওই টাপুর।
তো এই যে Just Herb makeup kit, makeup essential যেটা টাপুরের ছিল ওটাই একবার চেক করে নিচ্ছি। ভাবলাম তাহলে যখন চেক করছি একেবারে আপনাদেরকে দেখি, দেখিয়ে দিই। আপনারা অনেকেই আমার কাছে লিঙ্ক চেয়েছেন, এবার আমার কাছে না লিঙ্ক ওরকম ছিল না, কারণ টাপুর মনে আছে বললো কি যে গুগলে গিয়ে লিখলেই হবে Just Herb makeup essential glam box, এটা বললেই হবে।
হুম।
তো আমি যখন আমি নিজের জন্য নেওয়ার জন্য আমি চেক করতে গেছি, দেখলাম তখন অলরেডি দাম বাড়িয়ে দিয়েছে, তিনশো ছাব্বিশ টাকা করে দিয়েছে।
ছাব্বিশ টাকা।
তো যাই হোক, এই যে যেরকম টাপুরের সেম টু সেম আমারও এই একটা কি সিরাম ফাউন্ডেশন, এটা হচ্ছে গিয়ে ওই টিন্ট আর কি, লিপ আর চিক টিন্ট, এটা হচ্ছে লিপ লিকুইড লিপস্টিক, এটা হচ্ছে লিপ বাম, আর এই একটা কাজল। যা যা টাপুরের ছিল সব আমার রয়েছে সেম। তো এই কটা প্রোডাক্ট হলো এক দুই তিন চার পাঁচটা, প্রত্যেকটা যদি একশো টাকা করেও ধরা হয় তাও এটা পাঁচশো টাকা দাম হওয়া উচিত, তাই না?
হুম।
কিন্তু এটা তো আরও বেশি দাম, মানে এমআরপি অনেক বেশি, আপনাদের দেখিয়েই ছিল একুশশো পঁচাত্তর টাকা এটার এমআরপি, বাট সেটা আমি পেলাম, আমাদের কত লাগলো গো?
টু টু এটা দুশো বাইশ টাকা।
সেম দুশো বাইশ, বাইশ টাকা। টাপুরেরটা দুশো সতেরো লেগেছিল না?
হ্যাঁ, এটা দুশো বাইশ।
আমাদের দুশো বাইশ লাগলো। যাই হোক, আমারও সব চলে এসেছে। এবার সব আমার এই কালো পাউচটার মধ্যে গুছিয়ে রেখে দেবো। ভাই ঝামেলার ঝক্কির ব্যাপার নেই, তোমারটা তোমার, আমারটা তোমার, আমার। কারণ টাপুরের ক্ষেত্রে কি বলুন তো, টাপুরের হচ্ছে জো তেরা হে ও মেরা হে, মানে আমার যা যা আছে সব মেরা, কিন্তু জো উসকা হে ওটা এটা আমার না, আর কিছু বলবে না, এটা আমার না।
হুম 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 হুম।
তো এই হচ্ছে ব্যাপার। সব চলে গেল, আমার পাউচ আবার আরো ভরে গেল। আচ্ছা, লাঞ্চের প্রিপারেশান হচ্ছে। আজকে লাঞ্চে আমাদের রুটি, চিকেন করা হয়েছিল, সেই চিকেন রয়েছে। তো মিস্টার দেব বলছে হঠাৎ করে যে ভাত খেতে ইচ্ছা করছে না, একটু রুটি করবে, তাহলে মাংস দিয়ে খাবো। ঠিক আছে, অসুবিধার কোনো ব্যাপার নেই, একটু খাটনি বেশি। ভাত যেমন একবার ধুলাম, বসিয়ে দিলাম, তারপর নামিয়ে নিলাম, এখানে একটা একটা করে করতে হবে, একটু কষ্ট, ঠিক আছে। আজকে মানে অনেক দিন পর হঠাৎ করে একটু অন্যরকম মনে হয়েছে, তাতে তাই বললাম যে ঠিক আছে চলো করে দিচ্ছি। আর আজকে তো এখন মানে একটু বৃষ্টি বৃষ্টি হওয়াতে মানে গরমটা একটু কমেছে, কমেছে কি একটু কমেছে না?
হ্যাঁ, একটু।
হ্যাঁ, তো যাই হোক, আমাদের রুটি আর মাংস, এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু।